অনেক জায়গায় দেখবেন মুসল্লিরা সব বসে রয়েছে, যখন মুসল মুয়াজ্জিন বলতেছে কাদ কামাতিস সালাহ কাদ কামাতিস সালাহ, তখন সবাই দাঁড়ায়। এরকম দেখছেন না? এইভাবে একটা নির্দিষ্ট একামতের শব্দের সময় দাঁড়ানোকে ফজিলত মনে করা বা এটা ভালো কাজ মনে করে নির্দিষ্ট করে নেওয়া, এটা শরীয়তের দৃষ্টিতে বেদাত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশনা দিয়েছেন, ইজা উকিমাতিস সালাহ ফালা তাকুমু, একামত চলতে গেলে তোমরা খবরদার দাঁড়াইও না, হাত্তা তারাওনি, যতক্ষণ না আমাকে দেখবে। আর সহিহ বুখারীতে আরেকটু বাড়ানো হয়েছে, হাত্তা তারাওনি কাদ খারাজতু, যতক্ষণ না দেখবে আমি বের হয়েছি ততক্ষণ পর্যন্ত তোমরা দাঁড়াইবে না। তাহলে এখানে মানে শরীয়তের দৃষ্টিতে নীতিমালা হলো যে ইমাম সাহেবকে না দেখলে দাঁড়ানো যাবে না, একামত শেষ হয়ে গেলেও দাঁড়ানো যাবে না। মানে মুয়াজ্জিন একামত দিয়ে ফেলছে, ইমাম সাহেব নাই বা ইমাম সাহেব আসতেছে না বা ইমাম সাহেবকে দেখা যাচ্ছে না, তাহলে মুসল্লি দাঁড়াবে না। তো যদি ইমাম সাহেব হাজির, ইমাম সাহেব চলে আসছে, তখন কি করবে? মুয়াজ্জিন সাহেব সলাতের আগে, একামত শুরু করার আগে কোনো কথা বলা যাবে না, কথা বলা বেদাত। আমাদের দেশে মুয়াজ্জিনেরা উঠে কয় সবাই কাতা সোজা করেন, মোবাইল বন্ধ করেন, ব্যাগগুলো জুতাগুলো সামনে রাখেন, অনেক নির্দেশনা দেয়। এই নির্দেশনা দেওয়াটা বেদাত। মুয়াজ্জিন কোনো নির্দেশনা দিবে না। মুয়াজ্জিন কি করবে? যখন জামাত শুরু হবে বা ইমাম রেডি, তখন মুয়াজ্জিন উঠে আল্লাহু আকবার আল্লাহু আকবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ইকামত দেওয়া শুরু করবে। আর মুসল্লিরা ইকামত দেওয়ার আগে কোনো অবস্থা দাঁড়ানো যাবে না। মুসল্লি ইকামত শুরুর আগে কোনো আহলুল ইলম, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, কোনো আহলুল ইলম বলেন নাই যে ইকামতের আগে দাঁড়ানো যাবে। ইকামতের আগে দাঁড়ানোই যাবে না মুসল্লি। যখন ইকামত দেওয়া শুরু করবে তখন থেকে ইকামতের শেষ পর্যন্ত যেই মুহূর্তে যার সুবিধা সে তখন দাঁড়াবে। মানে কেউ প্রথমেও দাঁড়াতে পারে, হাইয়া আলাস সলার সময় দাঁড়াতে পারে, কাতকামতি চলার সময় দাঁড়াতে পারে। মানে ইকামত চলাকালীন তারা দাঁড়াবে চুপচাপ, বিল ওয়াকার ওয়াস সাকিনা, চুপচাপ তারা কাতারগুলো সোজা করতে থাকবে, কাজ করতে থাকবে। এটা হলো মুসল্লির সুন্নাত। ইকামত শেষ হবে, এবার ইমামের কাজ শুরু হবে। ইমাম কাতার সোজা করাবে। কাতার সোজা করাটা ওয়াজিব, তাসবিয়াতুস সুফুফ। ইমাম নির্দেশনা দিবেন সাফু সুফুফাকুম, তারপরে ইমাম বলবেন তারাসু, ইমাম তাদেরকে রেডি করবেন, রেডি করে তারপরে তিনি সালাত শুরু করবেন। এটা হলো সুন্নাহ। কিন্তু আমরা দেখি অনেক জায়গায় এরকম নির্দিষ্ট নিয়ম চালু করা আছে যে এর আগে দাঁড়াইলে, এ নিয়ে দাঁড়াইছেন কেন, বসেন বসেন, এখন কাতকামতে সালাহ আসে নাই বা হাইয়া আলাস সালাহ আসে নাই, বসে থাকেন, দাঁড়ানো যাবে না। একজন দাঁড়াইলে তার দিকে তাকায় থাকে, ও মনে হয় এটা ওয়াহাবি, না এটা দাঁড়াই গেছে কেন। অর্থাৎ এটা এরকম নির্দিষ্ট করে নেওয়াটা এটা বেদাত। সর্বশেষ যেটা সেটা হলো এরকম কিছু জায়গা আছে, আপনারা দেখছেন কিনা জানি না, আমি দেখছি যে মানে একামত এখনো শেষ হয় নাই, কাতকামতে সালাহ বলছে, ইমাম বলতেছে আল্লাহু আকবার, দেখছেন, মানে একামত শেষ হয় নাই, কিন্তু ইমাম সাহেব তাকবীর বলি শুরু করে দিছে। এই যে শুরু করাটা, এটা জমহুর আহলুল এলেমদের মতে যে একামত শেষ হওয়ার পরে কাতার ঠিক করা ছাড়া, মুসল্লিদেরকে প্রস্তুত করা ছাড়া ইমাম তাকবীরে তাহরিমা বলবে না। তাকবীরে তাহরিমা তখনই বলবেন যখন ইমাম দেখবেন যে একামত শেষ, মুসল্লিদের কাতার সোজা হয়ে গেছে, মুসল্লিরা রেডি হয়ে গেছে, তারপরে ইমাম তাকবীরে তাহরিমা বলবেন। কিন্তু একামত শেষ হওয়ার আগেই তাকবীরে তাহরিমা শুরু করে দেওয়া এটা সুন্নতের খেলাফ। এজন্য মুসল্লিকেও মসজিদে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের দিকে লক্ষ্য রাখতে হবে, ইমামকেও লক্ষ্য রাখতে হবে। কিন্তু আমাদের ইমাম থেকেও সুন্নত হারিয়ে গেছে, মুসল্লি থেকেও সুন্নত হারিয়ে গেছে। মুসল্লি মসজিদে ঢুকে করণীয় হলো কি করবে? মুসল্লি প্রথম ঢুকেই তার কর্তব্য হলো সে দুই রাকাত সালাত আদায় করবে। যখনই দেখবে সর্বনিম্ন তিন মিনিট সময় আছে, সে সালাত আদায় করবে। দুই রাকাত সালাত আদায় করতে কমপক্ষে তিন মিনিট লাগে, তিন মিনিটের কম, দুই মিনিট আছে, এক মিনিট আছে, তখন কি করবে? তখন বসা যাবে না, তখন দাঁড়ায় থাকবে, তখন দাঁড়াইয়ে সালাতের জন্য অপেক্ষা করতে থাকবে। আচ্ছা, মুসল্লি ঢুকে দুই রাকাত শুরু করে দিছে, এমন সময় একামত শুরু হয়ে গেছে, কি করবে? যে যদি প্রথম রাকাতে থাকে তাহলে মুসল্লি ছেড়ে দিবে, যদি দ্বিতীয় রাকাতে থাকে তাহলে দ্রুত গতিতে অল্প সময়ের মধ্যে, শাইখ উসাইমিন রাহমাহুল্লাহ বলছেন এটাই উত্তম যে অল্প সময়ের মধ্যে দ্রুত সালাত শেষ করে সেই জামাতে শরীক হবে, আর প্রথম রাকাতে থাকলে ছেড়ে দিবে। আচ্ছা, সময় আছে তিন মিনিট, তার ফজরের দুই রাকাতও পড়া হয় নাই, তাহিয়াতুল মসজিদও পড়া হয় নাই, সে কোনটা পড়বে? মানে ওই দুই রাকাত পড়লে এবাদতে কোবরার ভিতরে এবাদতে সোগরা ঢুকে যাবে। মানে এটা নীতিমালা হইল যে জোহরের চার রাকাত সুন্নত পড়ছেন মসজিদে ঢুকে বসার আগে, তাহলে এই এর ভিতরে ওই তাহিয়াতুল মসজিদ ঢুকে যাবে, মানে আপনার সময় নেই আলাদা করে পড়ার, এজন্য এটা পড়লেন। তাহলে মুসল্লি এই সুন্নতগুলো মেনে চলবে। এমনকি ইমাম খুতবা দিতেছেন তখনও যদি মুসল্লি ঢুকে কি করবে? দুই রাকাত সালাত আদায় করবে। আচ্ছা, ইমাম একবার লাস্টের মুহূর্তে বোঝা যাচ্ছে যে ইমাম সাহেব একটু পরেই আপনার শেষ হয়ে যাবে, তখন কি করবে? না, তখনও দুই রাকাত শুরু করে দিবে তিনি, কারণ ইমাম শেষ করতে করতে একামত দিতে দিতে তো কিছুক্ষণ সময় লাগবে, রেডি হইতে হইতে, তখন শুরু করে দিবে। যদি দেখে যে যে আপনার প্রথম রাকাতও শেষ করতে পারে নাই, দ্বিতীয় রাকাত যেতে পারে নাই, তাহলে ছেড়ে দিবে। আর যদি দেখে যে মানে শেষ করে আসছে প্রায় শেষ দিকে, তাহলে আপনার তখন শেষ করে নিয়ে তারপরে ইমামের সাথে জামাতে শরীক হবে।